আপনারা এই মুহূর্তে আমার হাতে যে রাউটারটি দেখতে পাচ্ছেন, এই রাউটারটির দাম শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। এই রাউটারটিতে কি রয়েছে এবং এই রাউটারটিতে কি আছে, তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। সো বন্ধুরা, ওয়াইফাই চালানোর ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটির প্রয়োজন হয় সেটি হলো একটি ভালো মানের রাউটারের। আপনার রাউটার যত ভালো হবে, ওয়াইফাই স্পিড তত বেশি পাবেন। আপনার বাজেট যদি নয় হাজার থেকে দশ হাজার টাকা হয়ে থাকে এবং একটি ওয়াইফাই সিক্স এর ফুল গিগাবিট রাউটার কিনতে চান এবং গেমিং করে খুব মজা পেতে চান, তাহলে রোজি ব্র্যান্ডের এই রাউটারটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি চয়েস। সো বন্ধুরা, এই রাউটারটিতে রয়েছে পাওয়ারফুল পাঁচটি অ্যান্টেনা, প্রত্যেকটি অ্যান্টেনা ফাইভ ডিবিআই করে এবং এই রাউটারটি পঁচিশশো স্কোয়ার ফিট পর্যন্ত আপনার বাসার রেঞ্জ কভার করবে। এবং এই রাউটারটিতে আরও থাকছে একটি when port এবং সাথে থাকছে চারটি ল্যান পোর্ট। প্রত্যেকটি পোর্ট থাউজেন্ড এমবিপিএস করে আপনারা ফুল গিগাবিট স্পিড পাবেন এবং রাউটারটিতে রয়েছে ডাব্লিউপিএস বাটন এবং রিসেট বাটন। সো বন্ধুরা, এই রাউটারটিকে কীভাবে সেট আপ করবেন মোবাইল ফোন দিয়ে, খুব শীঘ্রই আমার চ্যানেলে এটি নিয়ে একটি ভিডিও আসতে চলেছে।